Resonantia verbi in cordi bambino.
পিতা, পুত্র এবং পবিত্র আত্মার নামে। আমিন। আমার প্রিয় ভাই ও বোনেরা, সাধারণ সময়ের 33তম সপ্তাহের এই মঙ্গলবারে সেন্ট রোজ ফিলিপ্পিনা ডুচেনের উৎসবে তোমাদের উপর অনুগ্রহ ও শান্তি বর্ষিত হোক। একজন ধর্মপ্রচারক যিনি আমেরিকান সীমান্তে খুব ছোট বোধ করা সত্ত্বেও প্রার্থনা এবং অধ্যবসায়ের এক বিশাল দৈত্য হয়ে উঠেছিলেন। কল্পনা করুন জেরিকো, মানুষের ভিড়, ধুলো, চিৎকার। তার পিছনে জ্যাকিয়াস, প্রধান কর আদায়কারী, ধনী, শক্তিশালী, কিন্তু খাটো। সে তার ঘাড় প্রসারিত করে লাফ দেয়, কিন্তু কিছুই দেখতে পায় না। জনতা তাকে বাধা দেয়। সম্প্রদায় তাকে বিচার করে, একজন পাপী, বিশ্বাসঘাতক, যিশুর জুতার ধুলোরও যোগ্য নয়। তবুও জ্যাকিয়াস ছোট থাকতে অস্বীকার করে। সে একটি ডুমুর গাছ দেখে, একটি সুন্দর পোশাক পরে এবং উপরে উঠে যায়। লোকেরা হাসে, একজন প্রাপ্তবয়স্ক শিশুর মতো উপরে উঠে যায়, কিন্তু সে গর্ব এবং লজ্জার ঊর্ধ্বে উঠে যায় যতক্ষণ না সে দেখতে পায়। যিশু থামেন। তিনি উপরের দিকে তাকান। সে নাম ধরে ডাকে, সক্কেয়, তাড়াতাড়ি নেমে এসো, আজ আমাকে তোমার বাড়িতে থাকতে হবে। সেই মুহূর্তে পাপীর বাড়িতে গাছটি সহ পরিত্রাণ আসে। আজকের প্রথম পাঠে 90 বছর বয়সী ইলিয়াজার তাড়নার মুখোমুখি হন। সহজ উপায়টি দেওয়া হয়েছে, যা নিষিদ্ধ তা খাওয়ার ভান করো, তবু দুর্বল শরীর আত্মায় লম্বা দাঁড়িয়ে আছে। তুমি তরুণদের জন্য একটি ভালো উদাহরণ রেখে যাবে, তিনি বলেন। শরীর ছোট, বিশ্বাস বিশাল। গীতসংহিতা এই সাহসকে প্রতিফলিত করে, প্রভু, আমার প্রতিপক্ষ কত, কিন্তু তুমি আমার ঢাল। যখন লোকেরা উপহাস করে, যখন লজ্জা ফিসফিস করে, যখন ভয় ঘনিয়ে আসে, তখন ঈশ্বর আমাদের উচ্চতা। সক্কেয়র গাছ থেকে তিনটি সত্য উঠে আসে। এক, আকাঙ্ক্ষা মর্যাদার চেয়ে বড়। সক্কেয় বোকা হিসেবে দেখা যেতে ভয় পাননি। কাজ করুন, বিশ্বাস করুন, এবং যিশু সাড়া দেন। 2, নম্রতা দরজা খুলে দেয়। তিনি জনতার উপরে উঠে গিয়েছিলেন, তাকে দূরে ঠেলে দেননি। ঈশ্বর অহংকারীদের প্রতিরোধ করেন, তিনি নম্রদের উপর অনুগ্রহ বর্ষণ করেন। 3, অনুগ্রহ কেবল জ্ঞানকেই রূপান্তরিত করে না। যিশু খাবার ভাগাভাগি করে নেন, তিনি জ্যাকিয়াস হয়ে ওঠেন, সম্পূর্ণরূপে, তাৎক্ষণিকভাবে। সাধুরা একই জিনিস দেখান। সমুদ্রে অসুস্থ এবং দুর্বল 50 বছর বয়সী রোজ ফিলিপিনা খ্রিস্টের জন্য সমুদ্র পার হয়েছিলেন।
মিশনগুলি ম্লান হয়ে যায়, স্বাস্থ্য ব্যর্থ হয়, তবুও তার রাতের প্রার্থনা তাকে সর্বদা প্রার্থনাকারী মহিলা নাম দিয়েছে। ক্ষুদ্রতা একটি সিঁড়ি হয়ে ওঠে। ক্রুশের জন, যাকে টেরেসা আমার অর্ধেক সন্ন্যাসী বলেছিলেন, তিনি তার কারাগারের কক্ষ থেকে উঠে আসা কবিতা লিখেছিলেন। লিসিউক্সের থেরেসা, যিনি পবিত্রতার জন্য খুব ছোট বোধ করেছিলেন, তিনি একটি শর্টকাট খুঁজে পেয়েছিলেন। ঈশ্বরের প্রেম তাকে লিফটের মতো উপরে তুলে ধরেছিল। কখনো কখনো যা প্রয়োজন তা হল দৃষ্টিভঙ্গির পরিবর্তন। অ্যান্থনি ডি মেলোর গল্প, জ্ঞানী ব্যক্তি সেই ব্যক্তিকে বলেছিলেন যে অভিযোগ করেছিল যে তার বাড়িটি ছাগল, গরু এবং মুরগি আনার জন্য খুব ছোট ছিল এবং এটি একটি জগাখিচুড়ি ছিল। যখন সেগুলি সরিয়ে দেওয়া হয়েছিল, তখন একই বাড়িটি আরও বড় হয়ে ওঠে। দৃশ্য সবকিছু বদলে দেয়। স্টারা জাগোরা গ্রামে বৃষ্টিতে বাসটি ভেঙে পড়ে। অভিযোগ না করেই যাত্রীরা চা ভাগাভাগি করে নিল, গল্প বলল আর হেসে উঠল। এই হতাশা পরিস্থিতির মোড় ঘুরিয়ে দিল। আজ তোমার ডুমুর গাছটা কি? যদি প্রার্থনা শুষ্ক থাকে, 10 মিনিট নীরব উপাসনা। যদি ক্ষমা করা অসম্ভব হয়, তাহলে তোমার নাম লিখে রাখো এবং আমাদের পিতা প্রার্থনা করো। যদি বিশ্বাস ছোট হয়, তাহলে ধীরে ধীরে একটি পদ পড়ো। যখন লজ্জা ভারী হয়, তখন স্বীকার করো। যখন জীবন অনেক বেশি হয়, তখন আজকের জন্য 3টি অনুগ্রহ বলো এবং জোরে ধন্যবাদ দাও। সহজ চ্যালেঞ্জ। অভাব নাম দাও, যেখানে ছোট মনে হয় সেখানে লিখো। সূর্যাস্তের আগে বিপজ্জনক ডালে চড়ো, ক্ষমা প্রার্থনা করো, ধর্মানুষ্ঠানে যাও, অপরিচিত কাউকে সাহায্য করো। যিশুকে তোমার বাড়িতে আমন্ত্রণ জানাও, অতিরিক্ত আসন বসিয়ে অথবা খাবারের আগে ফিসফিস করে প্রভু আমাদের সাথে থেকো বলে। বন্ধুরা, ভিড় জোরে, লজ্জা ফিসফিস করে, কিন্তু যিশু তোমার ডুমুর গাছের নিচে দাঁড়িয়ে আছেন। তিনি তোমার নাম জানেন। তিনি উচ্চীকৃত হওয়ার জন্য অপেক্ষা করেন না, তিনি কাঙ্ক্ষিত হওয়ার জন্য অপেক্ষা করেন। যখন ক্ষুধা নম্রতার সাথে মিলিত হয়, তখন তুমি শুনতে পাবে, আজ এই বাড়িতে মুক্তি এসেছে। সেন্ট রোজ আমাদের সর্বদা প্রার্থনা করতে শেখান। ক্রুশের জন আমাদের অন্ধকারের মধ্য দিয়ে আরোহণ করতে শেখান। জ্যাকিয়াস আমাদের মনে করিয়ে দিন, অনুগ্রহ কখনো ছোট হয় না, কেবল আমাদের হ্যাঁ ছোট হওয়া উচিত নয়। আসুন আমরা প্রভুর কাছে আমাদের প্রার্থনা করি। আমিন।